বলেন লজ্জা কয় প্রকার চার প্রকার এক আল হায়া উমিন আল্লাহকে লজ্জা পাওয়া দুই নাম্বার আল হায়া উমিন আল মালাইকা ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া তিন নাম্বার আল হায়া উমিন নাস মানুষকে লজ্জা পাওয়া চার নাম্বার আল হায়া উমিন আন নিজেকে লজ্জা পাওয়া লজ্জা কয় প্রকার চার প্রকার এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া দুই নাম্বার ফেরেশতাকে লজ্জা পাওয়া তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া চা নাম্বার নিজেকে লজ্জা পাওয়া এক কাকে লজ্জা পাওয়া আজকে থেকে দুইটা আয়াত সব সময় মনে রাখবেন আয়াত মনে না রাখলেও চলবে অর্থ মনে রাখলেই চলবে প্রথম সুরে আলাক আয়াত নাম্বার আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটছেন হাঁটছেন শয়তান আপনাকে গুনা করারতে চাচ্ছে শয়তান আপনাকে এদিক সেদিক নিতে চাইতেছে পাক রব্বুল আলামিনের ওই আয়াত সাথে সাথে কানে আনবেন যে আল্লাহ আমাকে বলছে সুরে আলাকের চোদ্দ নাম্বার আয়াতে

আমি মানুষ বানাইলাম মানুষের অন্তর যা কুমন্ত্রণা দেয় আমি আল্লাহ জানি আল্লাহ এত কিছু জানে আমি কথা বলতেছি আরিবদিন হাবিব আল্লাহ কয় আমি জানি এই মগ বন্ধ জিব্বা দিয়ে আল্লাহরে কিছু বলছি আল্লাহ কয় এটাও জানি জিব্বা বন্ধ ঠোঁট বন্ধ মনে মনে শুধু কল্পনা করছি আল্লাহ কয় এটাও জানি সব জানে তখন বলেন আকরাব ইলেই হিবিন হ্যাভলি ওয়ারি তোমার সাহারক এই দমনীরও আরো নিকটবর্তী আমি আল্লাহ ভাইও রাস্তা দিয়ে হাঁটার সময় গুনাহ যখন করতে মন চাইবে চিন্তা করবেন আল্লাহ বলছে এই বান্দা আরে তুমি কি জানো না আমি তোমাকে দেখছি গুনাহ ছেড়ে দে আজকে দেখে ছেড়ে দেন না আমি সহ সবাই ছেড়ে দেয় আল্লাহ বলছে আমি তোমাকে দেখছি তুমি কি দেখো না আরে আমি তো জানি সব তুমি কি করছো কি ব্যাপার তুমি কেন গুণা করছো আল্লাহকে লজ্জা পাও আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে যেন লজ্জা পায় আল্লাহ তৌফিক দান করেন এবার আল্লাহকে লজ্জা পাওয়ার একটা দৃষ্টান্ত নেন

হাদিসের মধ্যে আল্লাহকে লজ্জা পাওয়ার ব্যাখ্যাও দিয়েছেন আগে জানি আল্লাহকে লজ্জা পাওয়ার একটা দৃষ্টান্ত সুরা ইউসুফ আয়াত নাম্বার তেইশ ইউসুফ নবী আর জুলাইখা এক ঘরের মধ্যে আছে অগল্লা কতিল দরজা লাগাই দিছে সব দরজা লাগিয়ে দেওয়ার পর জুলাইখা কয় কল ভাই তালাক ইউসুফকে ডাক দিতেছে নিচের দিকে কুমন্ত্রণা জানায় অরা ওয়াদাতি হুয়াফি ভাই তিহা আদ নাফসি ইউসুফ আলী সালামকে ফুসলানো শুরু করলো জুলাইখা ইউসুফ নবী চিন্তা করে দেখলেন আশেপাশে দরজা বন্ধ জানালা বন্ধ কেউ নাই ইউসুফ নবীকে কেউ দেখে না দেখে কে ইউসুফ নবী বললেন কলাম আমি আল্লাহর আশ্রয় চাই আল্লাহকে লজ্জা পাওয়া এই জন্য আল্লাহকে লজ্জা পাওয়া এটা খুব জরুরি বিষয় আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে যেন আমরা লজ্জা পাই আল্লাহ তৌফিক দান করেন তাহলে আল্লাহকে লজ্জা পাওয়ার এক নাম্বার প্রকার আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহকে লজ্জা পাওয়ার আবার চার অর্থ লজ্জা কয় প্রকার চার প্রকার এক আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহকে লজ্জা পাওয়া আবার চার অর্থ তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2458 2458 নাম্বার হাদিস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইস্তাহিউ বিন আল্লাহি হাক্কাল হায়া তোমরা আল্লাহকে যথা লজ্জা পাও সাহাবারা বললেন ইন্না লা نستহঈ বিল্লাহি ওয়াল হামদুলিল্লাহ হুজুর আমরা তো আল্লাহকে লজ্জা পাই আল্লাহকে লজ্জা পাওয়ার আবার কি অর্থ নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো চারটা এক নাম্বার আনতাহফাজুর রাসা ওয়া মাওয়া তোমার মাথা আর মাথার আশেপাশে যা এইগুলা তুমি গুনাহ থেকে বাঁচাইবা আনতাহফাজুর রাসা ওয়া মাওয়া মাথা মাথার আশেপাশে চোখ নাক কান মুখ গুনাহ থেকে বাঁচাও এক দুই ওয়ালবাতনা ওয়ামা হাওয়া পেট আর পেটের আশেপাশে যা এগুলা গুনাহ থেকে বাঁচাও লজ্জাস্থান পা এগুলা গুনাহ থেকে বাঁচাও তাহলে কমপ্লিট পুরো শরীর গুনাহ থেকে বাঁচানো এক মাথা মাথার আশেপাশে যা আছে নজরের গুনাহ করা যাবে না মুখ দিয়ে মিথ্যা কথা বলা যাবে না ভাইও এই জবানের কারণে আমাদের বেশিরভাগ মানুষ জাহান্নামী হবে বলেন নাউজুবিল্লাহ তিরমিজি শরীফের দুই হাজার ছয়শ ষোলো নম্বর হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বলেন হাল নাস ফি নার আলা উজূহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাঈদু আল সিনাতিহিম মানুষ বেশিরভাগ মানুষকে আল্লাহ মাথাটা নিচের দিকে দিবে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে আল্লাহ নামে ফেলে দিবে কেন নবী বলেন শুধু এই মুখের কারণে অধিকাংশ মানুষ এইভাবে জাহান্নামী হবে এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া জবান হেফাজত করা নজর হেফাজত করা না হেফাজত করা আল্লাহ আমাদের সকলকে গুনা থেকে এই অঙ্গগুলা বাঁচানোর তৌফিক দান করেন দুই নাম্বার অল বাতামা হাওয়া পেট পেটের আশেপাশে যায় এগুলো গুনা থেকে বাঁচানো এবার দুইটা মিলায় দেখেন রসুল বলেন মাই লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আরেক বর্ণনায় ওয়া মা বাইনা ফাখিজাই নবীজি বলেন এই দুই চোয়ালের মাঝখানে যে জবান আছে এই জিব্বা যারা আমাকে গ্যারান্টি দিবা জবান দিয়ে কাউকে তুমি কষ্ট দাও না জবান দিয়ে কাউকে আঘাত করো না জবান দিয়ে কারো গিবত করো না গবান দিয়ে তুমি মিথ্যা কথা বলো না নবী বলেন এক নাম্বার জবানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও দুই নাম্বার দুই রানের মাঝখানের লজ্জাস্থানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও নবীকে যদি বলতে পারেন হুজুর আমি জবান দিয়ে গুনাহ করি না লজ্জাস্থান দিয়ে আমি গুনাহ করি না আল্লাহ নবী বলেন দুই জিনিসের গ্যারান্টি নিরাপত্তা দিয়ে দাও আজমান লাহুল জান্নাহ আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম আমি আল্লাহর কাছে বলে তাকে জান্নাতে নিব তাহলে এক নাম্বার মাথা মাথার আশেপাশে যা গুনাহ থেকে বাঁচানো দুই নাম্বার পেট পেটের আশেপাশে গুনাহ থেকে বাঁচানো এই দুই জায়গা দ্বারা কি বোঝা যায় কমপ্লিট পুরো বডি গুনাহ থেকে বাঁচানো তিন নাম্বার ওয়া তাযাক্কারুল মাউতা ওয়াল বিলাহ মরণ স্মরণ করা মরণের পর আপনি পচে যাবেন এই অংশটা স্মরণ করা আমি আপনি আজকে মারা গেলাম এই যে দেখেন আমার আমি আপনাদের সামনে বয়ান করতেছি আহ কি জনপ্রিয়তা ভাবনা ভেমনই তো আমার হ্যাঁ আজ কালকে মারা যাবো শেষ শেষ কালকে এই একটু পরে মারা যাবো কালকে এই মুহূর্তে একদিন পরের দিন দুই দিন পরের দিন তিন দিন বিশ্বাস করেন তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন চার দিনের দিন আর বিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা সাত দিনের দিন বুঝলে গেছে এক মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আর কোথায় কে সে কি সব শেষ তুমি মরে যাইবা মরার পর পচে যাইবা ওটা নিয়ে ভাবো এটাই তো সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তান আদি আমার আত্মীয় স্বজন আমাদেরকে দাফন করে দিবেন দাফন করে দেওয়ার পর একটু বলবে এই সেই সে ভালো ছিল সেই ছিল সে সেই ছিল দুই দিন তিন দিন আস্তে আস্তে সবাই সবার মতো চলবে আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল এটা নিয়ে ভাবেন যে আমি যা কামাই করেছি যা উপার্জন করেছি সব রয়ে গেল আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথাটা বালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় না চোখ খোলেন ল্যাপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গিশোরের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি হ্যাঁ ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিল ভাই কথাগুলো ভাবেন নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নম্বর অর্থ অর্থাৎ বিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো পচে যাইবা চিন্তা করো চার অমান আর আদাল আখেরাত তার কাজী না তার দুনিয়া আখেরাতের স্মরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া কামরাঙ্গি চর দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ একটা দশতলা পাঁচতলা বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হইতো চিন্তা করতেছেন এখন মনে করেন কি করবেন তখন আখেরাত চিন্তা করবেন হ্যাঁ আখেরাতে আল্লাহ আরো বড় দিবে সুবাহান আল্লাহ এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া নবী বলেন মাথা মাথার আশেপাশ গুনা থেকে বাঁচালো পেটের আশেপাশ গুনা থেকে বাঁচালো আখেরাত কবরের কথা স্মরণ করা চার আখেরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়ার গুণ এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে ফকত ইস্তাহিয়া মিনাল ল হায়া সে আল্লাহকে যথাযথ লজ্জা পাইল দুই নাম্বার আল হায়া অমিনাল মালা ইকা ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া সূরা এটা কথা সূরা ইনফিতরের আয়াত মনে রাখবেন ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিন কেরমান কাতিবিন এই যে আমি আপনি হাঁটছি এখন থেকে আমরা নিয়ত করব যে হাঁটতেছে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাই লা হাফিজিন তোমাদের সাথে সংরক্ষণকারী ফেরেশতা আছে কিরামান কতিবিন সম্মানিত লেখকগণ আমি আপনি টেলিভিশনের দিকে তাকাইলাম ফেরেশতা লিখে ফেলছে আমি আপনি নারীর দিকে একবার তাকানোর পর নজর লেখে নাই আবার তাকাইলাম লিখে ফেলস ইয়া লাভ তাফালুন যা করছো করে ফেলছ না আজকে থেকে ভাবনাটা আচ্ছা আল্লাহ আমাকে দেখে এটাও আবার আল্লাহর আমার সব লিখে ফেলতেছে ইন্না আমার হবে কি আল্লাহ বলে কি আর হবে পনেরো নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা খোলো খোলার পর এটা পড়বা যে আমি আল্লাহ কুল্লা ইনসান ইন আলজাম না অনুকি আমি তোমার গলার মধ্যে ছোট্ট একটা খাতা মেমোরি কার্ড ঝুলিয়ে দিয়েছি অনুখরিজুলাহু ইয়াল কেয়ামতি কিতাবা কেয়ামতের মাঠে আমি আল্লাহ এটা খুলব ইয়াল কাহু মানসুর বান্দা ওইটাকে দেখতেও খোলা অবস্থায় দেখার পর কি হবে আল্লাহ বলেন ওই বান্দা দেখে বললে মালি হাজাল কিতাব লাই গদির সতীয়রতাও ওয়ালা কবিরতান ইল্লা আহসাহা নাউজুবিল্লাহ ইন্না লিল্লাহি আমাল নামার কি হলো ছোট বড় সব দেখি এই জায়গায় লেখা আছে আল্লাহ আমি ওই দিনই অপরাধটা করছি এটাও লেখা এই জায়গায় ভাইও ছাড় দেওয়া হবে না এই জন্য আমি আপনি যা করছি সব লিপিবদ্ধ হয়ে যাচ্ছে তবে আমি তাফসির প্রতিদিন আমরা যা করি রাতে এটা আল্লাহর কাছে পেশ করা হয় সহিফা আর হাদিসের মধ্যে পেশ করার পর কি তাফসির আসছে সহিফা পেশ করার পর আল্লাহ প্রথম পৃষ্ঠা খোলে ওখানে ইস্তেলফার শেষের পৃষ্ঠা ওখানে ইসতেের ফার মাঝখানের গুলা আর দেখে না আল্লাহ দিয়ে দেয় ফেরেস্তা বলে আল্লাহ লেখলাম তো এত কিছু আর তো দেখলেন না এটা একটা বর্ণনা এই কথা বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হয় আমি তো জানি কি করেছে না করেছে প্রথম পৃষ্ঠায় ভালো লেখা শেষ পৃষ্ঠায় ভালো লেখা মাঝে কিছু ভুলভ্রান্তি বান্দার হয়ে গিয়েছে আমি আল্লাহ সব মাফ করে দিচ্ছি তো বলতেছিলাম আমার আপনার আমল নামাটা ফজরের মাধ্যমে যেন শুরু হয় এশার মাধ্যমে যেন শেষ হয় দিনটা কথা বুঝে আসছে তাহলে আমাদের আমল নামায় শুরুতে ফজর শেষে এসা হবে হা মাঝের নামাজ তো ছাড়াই যাবে না বাকি এদিক সেদিকের ভুলগুলা আল্লাহ চাইলে মাফ করে দিবে তো বলতেছিলাম ফেরেস লজ্জা পাওয়া দুই তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া আজিব একটা হাদিস শোনাই মানুষকে লজ্জা পাওয়ার বোখারি শরীফের সাত নাম্বার হাদিস দেখেন আমরা কি মুসলমান না অমুসলমান সবাই বলেন মুসলমান না অমুসলমান নবীজির কাছে বাদশাহ হিরাকিলিয়াসের একটা চিঠি গেছে ইয়া বাদশার কাছে নবীজির একটা চিঠি গেছে চিঠির মধ্যে বাদশাহ হিরাকিলিয়াসকে আল্লাহ রসুল দাওয়াত দিয়েছি ইসলামের দিকে আয়াতিল ইসলাম আমি আপনাকে ইসলামের দাওয়াত দিছি আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করেন নিরাপত্তা লাভ করবেন যদি আপনি ইসলাম গ্রহণ না করেন ফাইদনা আলাইকে ইসমাল আলী সিগিন তাহলে আপনার প্রজাদের যত গুণা আছে সব আপনার উপর যাবে কমিশনার সাহেব আপনার এলাকারে আপনি ঠিক করতে হবে হ্যাঁ ইনশাল্লাহ তাহলে আপনি কিন্তু লিডিং দিতে পারবেন জান্নাতে ওনার নেতৃত্বে যদি ইনশাল্লাহ এলাকা ঠিক হয়ে যায় কেয়ামতের মাঠে উপস্থাপন করতে পারবে আল্লাহ আমি আমার দায়িত্বের আমানত রক্ষা করেছি এটা বলতে পারবে এবং এই দায়িত্ব এই দায়িত্ব হতে পারে ওনাকে জান্নাতি বানায় নিবে আমানত রক্ষা করা তো দেখেন রসুল করিম ইমসাল আলি সাল্লামের চিঠি গেছে হিরা কিলিয়াসের গেছে যাওয়ার পর নবী বললেন আমি আপনাকে ইসলামের দিয়ে আহ্বান করলাম দাওয়াত দিলাম ইসলামের দিকে দাওয়াত দিলাম আপনি ইসলাম গ্রহণ করেন আপনি নিরাপত্তা লাভ করবেন আপনার যদি ইসলাম গ্রহণ করতে না পারেন আপনি যদি না করেন আপনার দেখা দেখি আপনার প্রজারাও ইসলাম গ্রহণ করবে না তাদের গুনাহ কিন্তু আপনার উপর বর্তাবে যদি তারা আপনার উপর অনুসরণ করে গুনা করে তো এই কথা বলার পর বাচ্চা হীরা কিলিয়াস চিঠি পড়ার পর বলল আচ্ছা এই জায়গায় কি মক্কার কেউ আছে যাদেরকে এই নবীর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা যায় তাহা বাচ্চা আবু সুফিয়ান নামে এক ব্যবসায়ী এই এলাকায় আপনি বললে তাকে ডাকতে পারি কয় ডাকো এই জায়গাটা মন দিয়ে শোনেন আবু সুফিয়ান রাদি তা আলা আন তখনও মুসলমান হয় নাই আবু সুফিয়ান রাদি আল্লাহ তালা আন্দোলনে ডাকছে সামনে বসাইছে আবু সুফিয়ানকে পিছনে ওনার সব সাথী যারা আছে তাদেরকে সবাই কাফের সবাই কাফের বাচ্চা দুবাসী একজন যেই ব্যক্তি আরবিও বুঝে বাচ্চা তাকে বলল তাকে বল আমি যা যা বলবো সব যেন সত্য কথা বলে এবার বাচ্চা তাকে বলল তাকে বলো আমি তাকে কোনো প্রশ্ন করলে ফাইন কাজা বানী আবু সুফিয়ান যদি মিথ্যা বলে আবার বলছি বাচ্চা বলতেছে তাকে বলো এই আবু সুফিয়ানকে নবীর ব্যাপারে যা বলবো যদি মিথ্যা বলে পিছনে যারা আছে তারা যেন সাথে সাথে বলে এই তুমি মিথ্যা বলছো উনি মিথ্যা বললে পিছনে সবাই বলবে তুমি মিথ্যা বলছো তো আবু সুফিয়ান কয় এই কথা বলার পর ভাই এই জায়গাটা স্বর্ণ অক্ষরে লিখে রাখার মতো কয় লাউলাল হায়া লাউলাল হায়া লাউলাল হায়া আমার ভিতরে এত লজ্জা কাজ করলো ছি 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 মোহাম্মদের নামে যদি একটা মিথ্যা বলি মক্কা যাওয়ার পর আমার পিছিয়ে যারা আসে আজকে হয়তো কিছু বলবে না আমি লিডার দিঘা তখন আমাকে বলবে আবু সুফিয়ান তুমি মোহাম্মদের নামে তখন তো তারা মুসলমান না তাই মোহাম্মদ বলছে ভাই মোহাম্মদের নামে তুমি এদিন দিন কিভাবে মিথ্যা কথাটা বললা আবু সুফিয়ান একজন কাফের তখনও মুসলমান হয় না তিনি বলেন আমি লজ্জার কারণে যে মানুষ কি বলবে শুধু লজ্জার কারণে নবীর নামে সেদিন একটা মিথ্যা কথা বলতে পারিনি বলেন তো একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই লজ্জায় বলেন একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই আমরা কাফের না মুসলমান মিথ্যা বলিনি কি পরিমাণ মিথ্যা বলি দেখছেন কি আজীব কথা একজন অমুসলমান দরজায় উনি মিথ্যা কথা বলে না আল্লাহ আমাদের সকলকে লাজুগতা লজ্জার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন তাহলে মানুষকে লজ্জা পাওয়া জানলাম চার আল্লাহ নিজেকে লজ্জা পাওয়া নিজেকে লজ্জা পাওয়ার কয়েকটা দৃষ্টান্ত এক নাম্বার নিজেকে লজ্জা পাওয়ার দৃষ্টান্ত নবীজি সাল্লাহ আলহিহ্লাম এক মাঠের সামনে দিয়ে রওনা করলেন ওলামায়ে কেরাম সহ অন্য যারা আছি মাদ্রাসার ছাত্র যারা আছি এই এবারেরটা ভালো করে শুনবো নাসাই শরীফের ছয় নম্বর হাদিস নবীজি এক ব্যক্তিকে দেখে খোলা মাঠে গোসল করতেছে খোলা মাঠ খোলা মাঠে গোসল করে এই দৃশ্য দেখার পর নবী মিম্বরে দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন হে জনগণ ইন্নাল্লাহ হাইয়ুন হালিমুন সিত্তিরুন ইহুব্বুল হায়া ওয়াস সিত্র ওয়াস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হে জনগণ আল্লাহ লাজুক সুবহানাল্লাহ আল্লাহ হালিম সহনশীল আল্লাহ সিত্তির মানুষের সব ঢাইকা রাখে আল্লাহ সব ঢাইকা রাখে তোমরা দি সব খুইলা দাও মানিক কই কি এই যে সবার সামনে গোসল করা তো আমরা যারা গোসল করি অথবা আমরা যারা ছাত্র ভাই আছি গোসলের ক্ষেত্রে একটু সাবধানত অবলম্বন করা গামছা শরীরে রাখা বোক বোক এই বোক যত বেশি দেখে মানুষ নজর যদি লেগে যায় মেধা কমতে থাকবে নজর লেগে যাওয়া হাদিস দ্বারা প্রমাণিত নজর লেগে গেলে মেদা কমতে থাকে বিশ্বাস করেন আমার আপনজনরা ছাড়া গত পনেরো বছর আমার শরীর কেউ দেখছে কিনা আমার মনে নেই পনেরো ষোলো বছর হবে আমাদের দিশা শরীর দেখবে মেদা কমবে শরীর দেখবে মেদা কমবে তো বলতেছিলাম হুজুরে বলছি হুজুর দলিল কি বেটা নজর লাগলে এটা হাদিস দ্বারা প্রমাণিত নজর কারণে মানুষের শরীর আকর্ষণীয় হয় এটা ছেলে হোক মেয়ে হোক একটা ছেলে হুজুর ছোট ছেলে কি আকর্ষণ তার শরীর ছোট ছেলের তার শরীর মধ্যে আকর্ষণ থাকবে নজর লেগে গেলে এই নজরের কারণে তার জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে মেধা কমে যেতে পারে তাই গার্জিয়ান যারা আছেন সন্তানদের শরীরের ক্ষেত্রে খুব সতর্ক বারান্দায় খালি শরীরে দাঁড় করায় রাখবেন না মাদ্রাসা ছাত্র হোক স্কুলের ছাত্র হোক খালি শরীরে বারান্দায় দাঁড় করায় রাখবেন না অন্যরা যেন আপনার সন্তানের শরীর না দেখে এই ব্যাপারটা সতর্কতা অবলম্বন করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাইদা তাসালা আহাদুকুম তোমাদের কেউ যখন গোসল করবা ফাল একটু পর্দা টর্দা দিয়ে গোসল করো এইভাবে সবার সামনে গোসল করো মানে কি তাহলে পর্দা দিয়ে গোসল করা একটা ঢাকনার মধ্যে গোসল করা এটা নিজেকেও লজ্জা পাওয়ার মতো ওখানে তো কেউ আপনাকে দেখবে না আল্লাহ আমাদের সকলকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করে আর একটা উদাহরণ দেখি আমরা আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার চোদ্দ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে একজন সাহাব আছে নাম যার হাত বলেন কি নাম যার হাত এটা হাসির ঘটনা

এই মিয়া রান ঢাকো তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম রান পুরুষের সতর না সতরের বাহিরে এটা রাখতে হবে না ডাকলে গুনাহ হবে নবীজি বললেন আমা আলিম তা আনাল ফাকিজা আওরা এই তুমি জানো না রান ঢেকে রাখতে হয় আওরত মানে ঢেকে রাখার জিনিস আওরত মানে ঢেকে রাখার জিনিস এটা ঢেকে রাখতে হয় জানো না জন্য মনে রাখবেন সতর আর আওরতের মধ্যে পার্থক্য কি বলেন তো সতর আর আওরত সতর বলা হয় মনে করেন বোনদেরকে দিয়ে বুঝাই বোনদের সতর কোনটা আওরত কোনটা মা বোনদের সতর বাবার সামনে যা খোলা রাখা যায় মামার সামনে যা খোলা রাখা যায় মায়ের সামনে যা বাবা ভাইয়ের সামনে যা খোলা রাখা যায় চাচার সামনে একটা মেয়ে যা খুলতে পারে এটার নাম সতর অন্যের সামনে যা খুলতে পারে না মেয়ে এটার নাম আওরত তাই অন্য পুরুষের সামনে মেয়ে চেহারা ঢেকে রাখা এটার নাম আওরত বাবার সামনে চেহারা চেহারা খোলা রাখা এটার নাম সতর তো কোন মেয়ে যদি শপিং মলে চাকরি করে এটার নাম কখনো আওরত হবে না এটা সতর হবে আর বুঝতে হবে এই মেয়েটাকে ওই শপিং মলওয়ালা মূলত মেয়ের দুর্বলতার মধ্যে যে মেয়েটা একটু চাকরি করিয়া টাকা স্বাবলম্বী হোক এটা যদি তার মাকসাদ হয় এটা ভালো কথা কিন্তু তার মাকসাদ এটা না মেয়েকে ওই দোকানে চাকরি দেওয়ার অর্থ তার মাকসাদ যে এই জায়গায় কাস্টমার আকর্ষণ করা তার মানে ওই মেয়েটাকে তার দোকানের পণ্য হিসেবে সে ব্যবহার করছে এটা পণ্য নারীকে সম্মান দেয় না এটা যদি সত্যি হয় নারীর প্রতি তার ইয়া যে মেয়েটা অসহায় দুর্বল একটু টাকা পয়সা পাক এটা ভালো কথা কিন্তু যদি না উদ্দেশ্য হয় তা আপনি তো একটা কালা মেয়ের চাকরি দেন না আপনার শপিং মলে হ্যাঁ আপনি একটা কালো মেয়ের চাকরি দেন অসহায় দুর্বল কালো মেয়ের তা তো দেন না আমাদেরকে বুঝান এটা কালো অসহায় মেয়ে কি কালো অসহায় মেয়ে নাই বাংলাদেশে একটা কালো অসহায় মেয়ের চাকরি দেন ওই তা ভালো করে জানে এরে বসাইলে কাস্টমার আসবে না তাহলে কি এই মেয়েটারে কি বলেন তার প্রতি কি আপনার অনুগ্রহ করা হলো না তাকে পণ্য বানানো হলো হ্যাঁ মা বোনরা আমার কথা বুঝার চেষ্টা করবেন এখানে আপনাকে পণ্য বানানো হয় আপনার সৌন্দর্য তাকে পণ্য বানানো হচ্ছে তো বলতেছিলাম রসুল করিম সাল্লা আলি সাল্লাম বললেন আমা আলিম তা আদনাল ফাকিজা আওর তুমি কি জানো না রান ঢেকে রাখতে হয় আল্লাহ আমাদের সকলকে রান সর্ব অবস্থায় যেন আমরা ঢেকে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন এবার আবু দাউ শরীফের চার হাজার পনেরো নম্বর হাদিস শোনেন এই হাদিসটা লিখে রাখার মতো শেষের অংশটা আগে প্রথম অংশ শোনেন শেষের অংশটা ঘরে টানা রাখবেন ডেলি তাহলে আপনার দ্বারা এই আর হবে না আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী হজরতে আলী কে বললেন আলী ফাকি জাকা তুমি তোমার রান কখনো খুলবা না এরপর নবী বলে রলা তানজুর ইলা ফাকিজি হাইন কোন জীবিত ব্যক্তির রানের দিকে তুমি তাকাই বানা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাই বানা দেশ গ্রামের মানুষ কাঁচা দিয়া খেতে কাজ করে পুরো অবস্থা খারাপ ওলা তানজুর ইলা ফাকিজি জি হাইন তুমি জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না আচ্ছা এটা ভালো কথা জীবিত ব্যক্তির রান দেখা যায় বুঝে আসছে নবী শেষে যেটা বললেন এটা ঘরে ঠেলি দরজা টানা রাখবেন দেখবেন বাইরে হইবেন ঢুকবেন আর দেখবেন নবীজি বলেন তানজুর ইলা মরা মরা ব্যক্তির ব্যক্তির রানের না রান তিন দেখতে আল্লাহ নবী নিষেধ করলেন তাহলে বলেন আমাদের সমাজ যারা জীবিত ব্যক্তি তারা যদি রান দেখায় এটা কি নির্লজ্জতা কিনা এটা ব্যাহ নবীজি বললেন জীবিত ব্যক্তির রান দেখো না পরে কয় মরা ব্যক্তির রানও দেখো না তাহলে বলেন রাম এটা কতটা গুরুত্বপূর্ণ একটা অংশ পুরুষের জন্য এবার আরেকটা হাদিস বললে গুরুত্বটা আরো বুঝে আসবে হাদিস নাম্বার আবু দাউদের চার হাজার সতেরো নাম্বার হাদিস এক সাহাবা উনি রসুল করিম সাল্লা সাল্লামের কাছে প্রশ্ন করছেন এই হাদিসটা হলো এরকম ওলামায় কারাম খুব এই হাদিসের সাথে পরিচিত আন বাহাজিবনে হাকিম ইন আন আবিহি আন জদ্দিহি হাকিম তার আব্বা থেকে তার আব্বা তার দাদা থেকে এই হাদিসগুলো প্রায় তো তো বাহাজিবনে হাকিম তার বাবা থেকে তার বাবা তার দাদা থেকে জিজ্ঞাসা করস রসুলে কারিম সল্লাল্লাহ সাল্লামকে প্রশ্ন করছে আও র তু মানা তি হুজুর আমরা কাদের সামনে কোন অঙ্গগুলা ঢেকে রাখব আর কাদের সামনে ঢেকে রাখতে হবে না নবীজি বললেন আমি আও ওর তাক ইল্লাম তোমার বিবি ছাড়া তোমার ঢেকে রাখার অঙ্গ কারো সামনে তুমি খুলবা না বাবার সামনেও রান খুলবেন না ভাইয়ের সামনেও রান খুলবেন না বোনের সামনেও রান খুলবেন না নবীজি বললেন তোমার বিবি ছাড়া অন্য কারো সামনে যা ঢেকে রাখতে হয় তা খুলবা না এই কথা বলার পর এখন দেখেন যেটা জিজ্ঞাসা করছে এটা আমাদের যুবক ভাই যারা আছি রাত্রে দরজা লাগায় যারা ফেসবুকিং করি স্ক্রলিং এফবি করি যারা আপনারা গার্জিয়ান যারা আছেন আপনারা কিন্তু জানেন না এরা রাত এগারোটার পরে পড়া লেখার বাহানায় ভিতর দিয়ে দরজা লাগায় কিজে যে করে আপনিও জানেন না এখন শোনেন তো সাহাবা প্রশ্ন করলেন হুজুর ইজা কানা আহাদুনা খালিয়া হুজুর ঘরে দরজা লাগায় যদি কেউ একা একা ঘরের ভিতরে থাকি তাহলেও কি রান ঢাকতে হবে আবার ঘরের ভিতরে একা একা আসি হুজুর তখনও কি রান ঢাকতে হবে আবার বলছি হুজুর ঘরে একা আসি এই একা একাও কি আমার রান ঢেকে রাখতে হবে ঘরে কেউ নাই হুজুর দরজা লাগানো নবীজি বলেন ফাল্লাহ আহাক্কু আই মিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিয়া ঘরে কেউ নাই আল্লাহ আল্লাহকে লজ্জা পাওয়া আরো বেশি দরকার তোমার তাহলে ঘরে একা থাকলে রান খোলা যাবে ইচ্ছা করে জোরে কয় না রান ইচ্ছা করে খোলা যাবে অনিচ্ছায় হতে পারে একা ঘরে থাকলে ইচ্ছা করে রান খোলা রাখা যাবে না আচ্ছা আরেকটা হাদিস বলি আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার আঠারো নাম্বার হাদিস এই হাদিসটাও সবার জন্য কালা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আল্লাহ নবী বলেন লায়ন জুরুর রজুল ইলা অরিয়াতির রজুল কোন পুরুষ অন্য পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না অলাল মর আত ইলা অরিয়াতিল মর আ কোনো নারী অন্য কোন নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না এরপর নবীজি কি বলে দেখেন ওলা ইউফ জির রজুলু ওলা ইউফ জির রজুলু ইলা রজুলি ফি সাউবিন ওয়াহিদ এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাথার নিচে এক কম্বলের নিচে এক ল্যাপের নিচে ঘুমাবে না হ্যাঁ যারা আছেন দুই ছেলেকে এক ল্যাপের নিচে ঘুমাইতে দিয়ে না দুই ছেলেকে এক ল্যাপ এক কম্বল এক কাঠার নিচে ঘুমাইতে দেন না ভাইয়েরা শুনেন শোনেন ছোটবেলা থেকে পাঁচ ছয় বছর থেকে ছেলের কম্বল ল্যাব আলাদা করে দেন দুইজনের আলাদা করে দেন এরপরে নবী বলেন ওয়ালাল মারু আতু ও মারু আতু ইলাল মারু আতিফি ওয়াহিদ এক মেয়ে আরেক মেয়ের সাথে এক কাঁথা এক কম্বলের নিচে ঘুমাবে না এই আমল ঘরে চালু করেন কয়েকটা অপশন হতে পারে পারলে খাট আলাদা করেন দুইজনের না পারলে এক খাটের মধ্যে মাঝখানে কোল বালিশ আর আলাদা তাদেরকে কাঁথা কম্বল দিয়ে দেওয়া ইনশাল্লাহ পাঁচ ছয় বছর বয়স থেকে ছেলে মেয়ে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে তারা ইনশাল্লাহ বড় হবে কথাটা মনে থাকবে তাহলে বলেন তো দুই পুরুষ এক কাঁথা এক কম্বল এক ল্যাপের নিচে দুই ছেলেকে কি ঘুমাইতে দিবেন না ভাই আমাদের নবীজি নিষেধ আসছে দেন না এটা নির্লজ্জতা বাড়ে দিয়েন না আপনার দুইটা ল্যাপ দুইটা কম্বল দুইটা কাঁথা আপনি কিনে নেন আর যদি বলেন হুজুর শীতকালে দুই ল্যাপ কেনার সামর্থ্য দুই কাঁথা দিয়ে তখন উপরে ল্যাপ দেন দুই কাঁথা দুইজনে গায়ে দিবে উপরে ল্যাপ থাকতে পারে দুই কাঁথা দুই ছেলে গায়ে দিবে উপরে ল্যাপ থাকবে দুজনের উপরে এটা হতে পারে এটা এই হাদিসটা পালন করার চেষ্টা করব তাহলে নির্লজ্জতা থেকে বাঁচতে পারবো বেহাপনা থেকে বাঁচতে পারবো লজ্জাশীলতার গুণে গুণান্বিত হতে পারবো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন আলোচনা শেষ হয়নি তো লজ্জাশীলতার গুণ এটা আমরা যেন সকলে অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান